হ্যালো ভিউয়ার্স, আজকে আমি প্রথমবারের মতো কোয়েল পাখির মাংস খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কখনো খাইনি। এই কোয়েল পাখিগুলা কিভাবে রান্না করলাম আপনাদেরকে একটু আজকে দেখাবো। এই পাখিগুলা মূলত সুপার শপ থেকে কিনে নেওয়া, আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসছে। এই পাখিগুলার দাম পড়ছে এক পিস আশি টাকা, মানে মোট আটটা পাখি আনছিল, আটটার দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা করে। তো মা প্রথমে ভালো করে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে ফেললো। তো ধুয়ে ফেলার পরে আমি কি করলাম, হালকা লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে ফেললাম। আমি ভাবলাম যে একটু হালকা করে ভেজে রান্না করলে অনেক বেশি মজা হবে খেতে, তাই জন্য আমি এভাবে রান্না করব ভাবছি। তো ভাজার পরে আমি এখানে তেজপাতা আর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা সব কিছু এখানে দিয়ে দিলাম। তো এক একে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপরে পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া, এরপরে দিয়ে দিলাম গরম মশলার পেস্ট। সাধারণত মুরগির মাংস রান্না করতে যা যা ইউজ করি সব কিছুই আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হালকা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপরে যখন মশলাটা একটু লেগে যাচ্ছিল তখন আমি মাংসটা দিয়ে দিলাম। এবার মশলাগুলোর সাথে ভালো করে মাংসটা মিক্স করলাম। মিক্স করার পরে এটা অনেকক্ষণ কষাবো, কারণ বেশি যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। তো এরপরে অনেকক্ষণ কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ পানি দিলাম, কারণ মাংসগুলো আগে থেকে আমি হালকা করে ভেজে রাখছি। তো দেখেন, তো মাংসটা প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে সিদ্ধ হয়ে গেছে, মানে রান্না শেষ। তো এখন আমি এটা চুলা থেকে নামাই নিয়ে এখন গরম গরম পরিবেশন করব। এটা দিয়ে আমি আজকে দুপুরে খাবার খাবো। দেখতে পাচ্ছেন কত লোভনীয় লাগতেছে, জানি না এখনও খেতে কেমন হবে। আপনাদের সাথে একটু পরে এর এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি আর কি। তো লোভনীয় কোয়েল পাখির মাংস আপনারা এর আগে কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কারা কারা এখনও খাননি এটাও কমেন্ট করে জানাবেন। মাংসটা রান্না হওয়ার পরপরই আমি টেবিলে খেতে বসে গেলাম। তো আমি একে একে আমার পছন্দের পিসগুলো নিয়ে নিলাম। বেশিরভাগ লেগ পিস, যেহেতু একটু ছোট ছোট, মানে দেখতে একদম সুন্দর লাগতেছে আর কি। তো এই যে আমি প্রথমে লেগ পিসটা ট্রাই করে নিলাম। যেহেতু প্রথমবার, এর আগে কখনো খাইনি, তাই টেস্টটা তখন বুঝতে পারিনি আর কি স্বাদটা কীরকম। আমার থেকে একটু অন্যরকম লাগছিল, মানে মুরগির মাংসের মতো অনেকটা, কিন্তু পুরোপুরি না। তো মোটামুটি ভালোই, কিন্তু সবচাইতে বেশি মজা হচ্ছে মুরগির মাংস। আমি এর আগে শুনছি যে পাখির মাংস নাকি খুবই মজা, কিন্তু আহামরি আমার থেকে এত মজা লাগে নাই। জানি না আপনারা কখনো কোয়েল পাখির মাংস খেয়ে থাকলে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে আর কি। আমার থেকে কিন্তু তেমন ভালো লাগে নাই, যদিও বা আপনাদের ভাইয়া খুবই শখ করে আমার জন্য কিনে আনছিল, কারণ এই পাখির মাংসগুলো নাকি গর্ভবতী মায়েদের জন্য খুবই ভিটামিন। তাই ভিটামিনের জন্য একটু খেলাম, একটু খাওয়ার পরে আর খেতে পারি নাই, আমার থেকে ভালো লাগে নাই। এরপরে আমি বললাম যে তুমি ট্রাই করে দেখো তোমার কেমন লাগে। যেহেতু আমার থেকে তেমন ভালো লাগে নাই, তাই আমি তাড়াতাড়ি বললাম যে তাড়াতাড়ি খেয়ে বলো কেমন আর কি, মানে তোমার কাছে এই প্রথমবারের মতো কোয়েল পাখির টেস্ট কেমন। তারপরে ও খেয়ে বললো যে না ঠিক আছে, ভালোই লাগতেছে, মানে আপনাদের ভাইয়ার থেকে খুবই খুবই মজা লাগছে। কেন জানি না, হয়তো আমার মুখের স্বাদ আজকে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার থেকে ভালো লাগে নাই। আমি আর জীবনে কোনো দিন কোয়েল পাখির মাংস খাবো না, খেতেই পারবো না। আসলে আমার থেকে ভালো লাগে নাই আর কি, কেন জানি। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার প্রথমবারের মতো কোয়েল পাখি খাওয়ার অভিজ্ঞতা আর কি। তো আপনারা কমেন্ট করে জানাবেন কার কার মানে কীরকম এক্সপিরিয়েন্স, মানে কোয়েল পাখির মাংস আদৌ খেয়েছেন কিনা। তো কবুতরের মাংসও কিন্তু একবারও ট্রাই করা হয়নি, ভবিষ্যতে ট্রাই করব, কিন্তু কোয়েল পাখি আর আমি ট্রাই করব না। তো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে comment, like, share. Tata, bye bye viewers, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।